কি একটা আজব দেশ, তাই না? আল্লাহ সুবহান আল্লাহ। এই আজব দেশে সম্ভব আজব আজব ঘটনা ঘটার, বুঝছেন? এখন হচ্ছে এপ্রিল মাস, এপ্রিল মাসে স্নো পড়ে। আর দেখেন আকাশের কি অবস্থা, খুবই খুবই খারাপ অবস্থা। চারদিক অন্ধকার হয়ে কালো মেঘে একদম ছন্ন ছন্ন হয়ে গেছে। আর হচ্ছে বৃষ্টি হচ্ছে, রুমঝুম রুমঝুম বৃষ্টি হচ্ছে। দেখেন কি যে বৃষ্টি হচ্ছে। আর আমার ফুল গাছগুলা, এই দুটা ফুল গাছ আমি বাসায় রাখছি, দোনোটা নষ্ট হয়ে গেছে। আর সেই কি একটা বৃষ্টি আসছে, ও মাই গড! সবাই আমাদের জন্য দোয়া করবেন। তার সাথে স্নো পড়তেছে, স্নো নাকি শিলাবৃষ্টি? না, শিলাবৃষ্টি হচ্ছে। এই যে দেখেন, দেখেন, প্রচন্ড শিলাবৃষ্টি হচ্ছে। এটা আসলে switzerland-এর জন্যই সম্ভব হচ্ছে। আর যত গাছ আছে সব গাছ মরে যাবে, একটা গাছও থাকবে না। হায় হায় রে, দেখেন কি করব, মরিচ গাছগুলো সব মরে যাবে গো। সব গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ওই যে পাশের বাসার একটা মহিলা, সে বিদেশিনী, সে আমাকে বলতেছে তো সব গাছ নষ্ট হয়ে যাচ্ছে, তুই গাছগুলো সব সরাই ফেলা। হ্যাঁ, এখন কি করব, এটাতে তো অবশ্যই গাছ নষ্ট হয়ে যাওয়ার কথা, কিন্তু এই যে দেখেন কি যে অবস্থা, দেখছেন কি যে অবস্থা যাইতেছে অবস্থা। এই যে দেখেন সব পড়তেছে কিভাবে, দেখছেন? এটা শুধু একমাত্র switzerland-এ সম্ভব। এই রোদ, এই বৃষ্টি, এই ঝড়, এই তুফান, আর ভাল লাগতেছে না। দেখেন কি যে অবস্থা, কি যে অবস্থা, খুব বেকায়দার অবস্থা। আর আকাশের অবস্থা দেখেই তো বুঝতে পারতেছেন। আমি আমার স্ট্রবেরি গাছটা সরাই ফেলছি, এগুলা নষ্ট হয়ে গেল, পরে আবার আমি এগুলা লাগাইতে পারবো। বাট আবার স্ট্রবেরি গাছটা নষ্ট হয়ে গেলে আমার বাচ্চার এগুলা সব নষ্ট হয়ে যাবে, তার কারণেই। অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা বাহিরে। দেখেন এপ্রিল মাসেও এত ঠান্ডা, আর বাংলাদেশে মানুষ গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছে। কি করব, কিছু করার নাই, কিছু বলার নাই, ঠিক আছে না? এই যে দেখেন কিভাবে স্নো করতেছে, আমার সব গাছ নষ্ট হয়ে যাবে। আয় হায় রে, একটা গাছও আমার থাকবে না। নিচে যত গাছ আছে সবগুলাতে ইয়ে হয়েছে, এখন সবগুলা নষ্ট হয়ে যাবে, কিছুই করার নাই। দেখছেন, আমি এখানে শীতে কাঁপতেছি আর আপনাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করতেছি। দেখতেছেন, দেখেন কি অবস্থা, এই যে কি একটা অবস্থা।
এটা জলমিন, ও মাই গড। এখন মনে হচ্ছে যে বাংলাদেশে আছি। বাংলাদেশে থাকলে যেমন বিজলি চমকায়, তারপরে হচ্ছে বড় বড় আওয়াজ দেয়, এই যে এখন মনে হচ্ছে যে আমি বাংলাদেশে আছি। দেখছেন কি অবস্থা? না ভাই, আমি বাসার ভিতরেই ঢুকে যাই, আপনাদের সাথে বাসার ভিতর থেকেই আমি শেয়ার করি যতটুকু পারি। এত রিস্ক নিয়ে আমি বাইরে আপনাদের সাথে ভিডিও করা আমার পক্ষে ইম্পসিবল ব্যাপার। জাস্ট আপনাদেরকে দেখালাম, এটা switzerland-এই সম্ভব, কত বড় বড় শিলাবৃষ্টি হচ্ছে, শুধু এটাই আপনারা দেখেন। ও মাই গড, আকাশের অবস্থা খুবই খুবই খারাপ, খুবই খারাপ। দেখছেন, খুবই খারাপ। আমার ঠান্ডায় অবস্থা খুব খারাপ হয়ে যাইতেছে। এই যে দেখেন, আয় হ্যাঁ রে, সব গাছ নষ্ট হয়ে যাইতেছে। এখন আমি গাছগুলা কিভাবে সরাবো বলেন তো? কারণ শিলা বৃষ্টি হলে মনে হয় গাছ নষ্ট হয়ে যায়, তাই না? আপনারা একটু আমাকে জানাইয়েন তো। এখন আমি গাছগুলা সরাইতে গেলেই তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে।